2023 ইংরেজির 30 ও 31শে ডিসেম্বর বর্ষবিদায়ের সাথে এক দারুণ উপহার নিয়ে এলো শিলচরের বেদশ্রুতি চক্রবর্তী। উত্তরপ্রদেশ কানপুরে 30 ও 31 ডিসেম্বর আয়োজিত হয় All India Full Contact Kyokushin Karate প্রতিযোগিতা। সমগ্র ভারতের 16টিরও অধিক রাজ্য থেকে মোট 250 জনেরও অধিক প্রতিযোগী অংশগ্রহণ করে। তার মধ্যে আসাম থেকে 16 জন প্রতিযোগী অংশগ্রহণ করে এবং 13টি পদক লাভ করে। বেদশ্রুতি কাটা ও কুমিতে দুটোতেই সর্বভারতীয় স্তরে তৃতীয় স্থান লাভ করে থাকে। বেদশ্রুতি উচ্চশিক্ষার জন্য কিয়োকুশিন ফুল কন্ট্যাক্ট কারাটের কান্ট্রিম্যান শিহান বসন্ত কুমার সিং, সেভেন্থ ডান, জাপান, ওনার নির্দেশে বিগত বছর থেকে গুয়াহাটিতে ভাস্কর দেব শর্মা সাম্পাইয়ের কাছে কিয়োকুশিন ফুল কন্ট্যাক্টের শিক্ষা নিচ্ছে। বেদশ্রুতি 8 বছর বয়স থেকে শিলচরের গজুরীয় কারাটের শিক্ষক বিপ্লব নাথ, রমেশ ছেত্রী, রাজেশ ছেত্রীর কাছে শিক্ষা গ্রহণ করে আসছে এবং ব্ল্যাক বেল্ট প্রাপ্ত করে। সেই সাথে জেলা, আন্তর্জেলা, জোনাল ও রাজ্যভিত্তিক অনেক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে গোল্ড, সিলভার ও ব্রোঞ্জ পদক লাভ করে থাকে। গজুরীয় রেফারি পরীক্ষায়ও উত্তীর্ণ হয় বলে জানায়। তবে বেদশ্রুতি এই সফলতার জন্য শিলচরের তার সকল কারাটে শিক্ষকদের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করে। বেদশ্রুতি পার্থসারথী চক্রবর্তী ও বর্ণালী মিশ্রের মেয়ে ও শিলচর মহর্ষি বিদ্যা মন্দিরের দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্রী। NE 24 চ্যানেলদের কানপুর থেকে রিপোর্ট।